টেস্ট ও টি-টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিলেন সাকিব। টেস্ট ও টি-টোয়েন্টি থেকে নিজের বিদায়ের ঘোষণা দিলেন বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক ও বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। ভারত সফরের পর দেশের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুটি টেস্ট খেলবে টাইগাররা, আর সেই সিরিজ দিয়েই সাকিব নিজের টেস্ট ক্যারিয়ারে সমাপ্ত করার ঘোষণা দিয়েছেন। এদিকে টি-টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশের হয়ে নিজের শেষ ম্যাচ খেলে ফেলেছেন বলে জানিয়েছেন এই কিংবদন্তি ক্রিকেটার। সেই সাথে জানিয়েছেন যে কোনো ফরম্যাটে নিজের শেষ বিশ্বকাপটাও তিনি খেলে ফেলেছেন। ভারতের বিপক্ষে কানপুর টেস্টকে সামনে রেখে সাকিব আসেন সংবাদ সম্মেলনে। ম্যাচের আগের দিন সাকিবকে সংবাদ সম্মেলনে দেখে অবাক হয়েছেন অনেকেই, কেননা সরকার পতনের পর মাগুরা এক আসনের সাবেক এই সংসদ সদস্যকে কোনো ভূমিকায় গণমাধ্যমের মুখোমুখি হতে দেখা যায়নি। পদ পরিবর্তনের পর ক্রিকেটের কোনো বিষয় নিয়ে এবারই প্রথম এলেন গণমাধ্যমের সামনে। সেখানে সাকিব জানান, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হোম সিরিজ খেললে এটি হবে তার শেষ টেস্ট সিরিজ। দক্ষিণ আফ্রিকা সিরিজের দুটি টেস্ট চট্টগ্রাম ও মিরপুরে অনুষ্ঠিত হওয়ার কথা, সেক্ষেত্রে মিরপুরে নিজের শেষ টেস্ট খেলবেন বলে জানিয়েছেন সাকিব। এ সময় সাকিব সংবাদ মাধ্যমে বলেন, আমার মনে হয় টি-টোয়েন্টি ফরম্যাটে আমি আমার শেষ ম্যাচ খেলে ফেলেছি। মিরপুর টেস্ট খেলতে পারলে সেটি হবে আমার শেষ টেস্ট। যদিও সরকার পরিবর্তনের পর সাকিবের নামে অভিযোগ থাকা তার দেশে আসার বিষয়টি এখনও নিশ্চিত নয়। বিসিবি থেকে জানানো হয়েছে, সাকিবের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হলে তাকে হেনস্থা করা হবে না বলে আশ্বস্ত করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আইন উপদেষ্টা আসিফ নজরুল ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সেক্ষেত্রে দক্ষিণ আফ্রিকা সিরিজে সাকিব যদি খেলেন, এটি হবে তার শেষ টেস্ট সিরিজ, আর কানপুর টেস্ট দিয়ে বিদেশের মাটিতে শেষ হবে তার শেষ টেস্ট। পঞ্চপাণ্ডব খ্যাত ক্রিকেটারদের মধ্যে সাকিবই একমাত্র সব ফরম্যাটে এতদিন ক্রিকেট খেলছেন। এবার বেজে গেল তারও বিদায় সুর। কানপুর টেস্টের আগ পর্যন্ত বাংলাদেশের হয়ে 70টি টেস্ট খেলেছেন সাকিব। টি-টোয়েন্টি থেকে অবসর নেওয়ার আগ পর্যন্ত সাকিব টি-টোয়েন্টিতে খেলেছেন 129টি ম্যাচ, যেখানে 2552 রান করেছেন সাকিব, নিয়েছেন 149টি উইকেট।